আপনি কি জানেন আমাদের বডির ভিতর এমন এক অসাধারণ ক্ষমতা আছে যা আমরা নিজেরাই ধীরে ধীরে ভুলে গেছি? আমরা সারাদিন খাচ্ছি, নানান ডায়েট ট্রাই করছি, কিন্তু আসলে বডিকে কখনোই বিশ্রাম দিচ্ছি না। আর সেই বিশ্রামটাই হলো ইন্টারমিটেন্ট ফাস্টিং। ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে শুধু না খেয়ে থাকা নয়, এটা হলো খাবারের মধ্যে একটি নির্দিষ্ট সময় বিরতি রাখা, যাতে বডি নিজেকে মেরামত করতে পারে, অতিরিক্ত ফ্যাট ভেঙে ফেলতে পারে আর ইনসুলিনের ভারসাম্য ফিরিয়ে আনতে পারে। এই একটা সহজ পদ্ধতি আজ পৃথিবীর হাজার হাজার মানুষকে ওজন কমাতে, এনার্জি বাড়াতে, এমনকি মানসিক স্বচ্ছতা ফিরে পেতে সাহায্য করছে। কিন্তু সমস্যাটা হলো অনেকেই ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে বিভ্রান্ত। কেউ মনে করেন এটা না খাওয়ার নাম, কেউ আবার ভাবেন এটা শুধুই ওজন কমানোর জন্য। আসলে এটা তার চেয়ে অনেক বড় কিছু। এটা এক ধরনের মেটাবলিক রিসেট, যা আমাদের বডি, মন এবং হরমোন তিনটাকে এক নতুন ভারসাম্যে নিয়ে আসে। এই কোর্সে আমি আপনাকে ধাপে ধাপে শেখাবো ইন্টারমিটেন্ট ফাস্টিং আসলে কিভাবে কাজ করে, এর পিছনে বিজ্ঞানটা কি, কোন প্যাটার্ন আপনার জন্য উপযুক্ত এবং আপনি কিভাবে নিরাপদভাবে শুরু করতে পারবেন এবং কিভাবে ফাস্টিং করলে ক্ষুধাও লাগবে না, দুর্বলতাও আসবে না। আপনি যদি বারবার ডায়েট শুরু করে মাঝপথে হাল ছেড়ে দেন, যদি মনে হয় সারাদিন ক্লান্ত লাগে এবং মনোযোগ থাকে না, অথবা ওজন কমাতে চান কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথা থেকে শুরু করবেন, তাহলে এই কোর্স আপনার জন্য। ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে খিদে সহ্য করা নয়, এটা হলো আপনার বডিকে তার প্রাকৃতিক ছন্দে ফিরিয়ে দেওয়া। আপনার কোষগুলো যেন আবার কাজ করে যেমনভাবে প্রকৃতি চেয়েছিল সেই অবস্থায় ফিরিয়ে নেওয়াই হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের লক্ষ্য। চলুন ফাস্টিং শুরু করি, নিজের বডি, মন এবং এনার্জির উপর নিয়ন্ত্রণ নিয়ে আসি। আমি পুষ্টিবিদ প্রবল কুমার মণ্ডল আপনাকে স্বাগত জানাই ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মাস্টার ক্লাসে। কোর্সের সিট সংখ্যা সীমিত, যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যান আর শিখে ফেলুন ফাস্টিংয়ের A to Z।